সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের গণিত বইয়ের 57 পৃষ্ঠায় দেখো একক কাজ আছে কি, ত্রিপদী রাশির বর্গ, ত্রিপদী রাশির বর্গ। ওকে, অজানা রাশির সূচক গুণ তাদের প্রয়োগ এই অধ্যায়ে। তো এর আগে আমরা করছি দেখো দ্বিপদী a plus b whole square, মানে এই দিকেও দেখো এ প্লাস বি, এই পাশেও যদি এ প্লাস বি হয়, এরকম যে বর্গ আকার, তাহলে এটা ছিল a plus b whole square. আজকে আমরা করব দেখো একদিকে a plus b plus c, এদিকেও a plus b plus c, তাহলে এটাকে দুইটা গুণ করলে কি হবে a plus b plus c whole square. এইটা বের করার চেষ্টা করবো আমরা। দেখো তাহলে কাগজ কেটে, তো এইখানে তোমরা দেখো 28 পৃষ্ঠা তোমাদের চিত্রটা, যে এইটুকু এখান থেকে এইটুকু এ, এইটুকু বি, এইটুকু সি, আর এইদিকে এইটুকু এ, এইটুকু বি, এইটুকু সি। ওকে, তাহলে এই যে বর্গটা এর ক্ষেত্রফল কত হবে, এদিকে এ এদিকে এ, তার মানে কি এ স্কোয়ার, এটা কি হবে এ স্কোয়ার। ওকে, অনুরূপভাবে এইটা তাহলে কি হবে দেখো এইদিকে বি আর এইদিকে এ, এইটুকু। ওকে, তাহলে কি হলো একদিকে বি আর একদিকে এ, তাহলে এ বি, এটা হবে এ বি। আচ্ছা, আর এইটা একদিকে সি আর একদিকে এ, তাহলে এ সি বা সি এ। ওকে, তাহলে আমরা লিখি এটা এ বি আর এটা এ সি বা সি এ, এটা সি এ। অনুরূপভাবে এটা তাহলে কি হবে দেখো এইদিকে বি আর এইদিকে এইটুকু এ, তার মানে এ বি। ওকে, তার মানে এটাও এ বি এটাও এ বি। অনুরূপভাবে এইটা দেখো এইদিকে সি আর এইদিকে, মানে এইদিকে সি এইদিকে এ, তার মানে সি এ, সি এ। আর এই ক্রসে ক্রসে দেখো এটা দেখো এ স্কোয়ার ছিল এইটা বি স্কোয়ার, কারণ এইদিকেও বি, এইটুকু বি, এইটুকু বি, এইটা সি স্কোয়ার, এইটুকু সি এইটুকু সি, ওকে সি স্কোয়ার। আর এইখানে কি দেখো, দেখো এইটুকু এইদিকে সি এইদিকে বি, তার মানে বি সি, সো এইটুকু বি সি। ওকে, তাহলে কি কি পেলাম দেখো, আমরা পেলাম যে a square plus b square plus c square ক্রসে ক্রসে। ওকে, দেখো এই ক্রসে এই তিনটা ঘর, এই ঘর, এই ঘর আর এই ঘর কি a square plus b square plus c square পেলাম, ঠিক আছে, a square plus b square plus c square. তাহলে আমরা সেটা লিখি, দেখো এখানে কি কি পাইছি, a square plus b square plus c square, এই কর্নারে তিনটা পেলাম। তারপর কি পাইছি প্লাস দুইটা দুইটা করে দেখো 2ab পাইছি, প্লাস 2bc পাইছি, প্লাস 2ca পাইছি, মানে দুইটা ab দুইটা bc এবং দুইটা ca আছে। দেখো এই যে একটা ab, এই একটা ab, দুইটা ab, একটা ca, এই একটা ca, দুইটা ca, আর এই bc, এই একটা bc, দুইটা bc। So দুইটা দুইটা করে আছে, দুইটা ab দুইটা bc দুইটা ca। আশা করি তোমরা বুঝতে পারছো। সো এখানে আমরা লিখতে পারি এখন দেখো, তাহলে a plus b plus c whole square equal কি হলো a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। Okay, দেখো বোঝার কথা এখন।
এখানে দেখুন চিত্রে প্রাপ্ত ক্ষেত্রগুলির ক্ষেত্রফলের যোগফল আকার নিচের বক্সে লেখো। যেমন চিত্রের বর্গক্ষেত্রে এক বাহু দৈর্ঘ্য কত? এক বাহুর দৈর্ঘ্য A plus B plus C। সম্পূর্ণ ক্ষেত্রের ক্ষেত্রফল তাহলে কি হবে? A plus B plus C whole square, সেটা ইকুয়াল টু এ হল সূত্র আমরা পেয়ে গেলাম। ওকে, আশা করি তোমরা বুঝতে পারছো। একইভাবে যদি এই সূত্র ব্যবহার করে যদি আমরা এইটা করি 2x plus 3y plus 4z এর বর্গ নির্ণয় করো, কত? 2x plus 3y plus 4z। ওকে, চলো আমরা এটা করে দেখি। 2x plus 3y plus 4z, 2x plus 3y plus 4z, তাহলে হোল স্কয়ার ইকুয়াল টু কি হবে? এইটা এ, এটা বি, এইটা সি, তার মানে এটা মনে করো এ, এটা বি, এটা সি। সূত্র কি? প্রথমটা এটার উপর স্কয়ার, অর্থাৎ 2x এর উপর square, a square plus b square, 3y এটার উপর square plus c square, 4z এটার উপর square, square b square plus c square. Okay, তারপর আছে plus 2 into a b, a b মানে 2x into b হচ্ছে 3y plus 2 bc, b হচ্ছে 3y into c হচ্ছে 4z plus 2 into ca অর্থাৎ 4z into 2x। তাহলে এখন দেখো এই 2টাকে স্কয়ার করলে হচ্ছে 4, আর এই x কে স্কয়ার করলে হচ্ছে x square, তাহলে 4x square plus এখানে 3y square, তাহলে 3 কে স্কয়ার করলে 9, y কে স্কয়ার করলে y square plus এখানে 4z square, তাহলে 4 কে স্কয়ার করলে 16 আর z কে স্কয়ার করলে z square. ওকে, এরপর এটা দেখো 2 সংখ্যাগুলো আগে গুণ করবে, 2 ইন্টু 2 কত 4, 4 ইন্টু 3 কত 12। ওকে, 2 দুগুণে 4, 3 4 12, তাহলে সংখ্যাগুলো 12। এরপর এখানে অক্ষর আছে কি একটা x আর একটা y, তাহলে x y x y। এরপর একটা কি আছে দেখো 2 ইন্টু 3 ইন্টু 4, তাহলে 2 3 দুগুণে 6, 4 6 24, তাহলে 24, সরি এখানে দেখো 2 ইন্টু 3 ইন্টু 4, তাহলে কত হয় 3 দুগুণে 6, 6 4 4 6 24, আর এখানে y আর z, তাহলে y z। ওকে, এরপর প্লাস এখানে কি আছে 2 ইন্টু 4 কত 8, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, তাহলে 16, এটা z আর x, তাহলে জেড এক্স জেড এক্স, এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আমরা এটা করে ফেললাম বর্গ নির্ণয় করো। একই রকম ভাবে একক কাজ কি, কাগজ করে নিজ রাশিগুলো বর্গ নির্ণয় করে শিক্ষকের কাছে জমা দাও। a plus 3, এটা কিন্তু একদম সহজ, এটা তোমার পাওয়ার কথা, এখানেই করে দিচ্ছি আমি। দেখো এক নাম্বারটা, a plus 3 এর বর্গ মানে হোল স্কয়ার ইকুয়াল টু কি a square plus 2 into প্রথমটা কত a into দ্বিতীয়টা 3 প্লাস 3 স্কয়ার। তাহলে কত হলো a square plus 3 দুগুণে 6 মানে 6a plus 3 square মানে 9, এটাই হচ্ছে অ্যান্সার। ওকে, এইটাকে যদি করি 2 নাম্বারটা, দেখো এই 2 নাম্বারটা 3x minus 5 whole square equal to কি হবে, দেখো 3x এর উপর square minus 2 into 3x into 5 plus 5 square. Okay, তাহলে কি হলো দেখো 3 কে স্কয়ার করলে 9, x কে স্কয়ার করলে x square minus 2 into 3 কত 6 ইন্টু 5 কত 30, অর্থাৎ 30 30x plus 5 কে স্কয়ার করলে 25, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, একইভাবে আমরা এই যে এইটাকে 3 নাম্বারটাকে, সরি এখানে দেখা যাচ্ছে না, দেখো 3 নাম্বারটা এটা আছে, 3 নাম্বার কি আছে 999 999, তো এটা এখানে করে দিচ্ছি, দেখো 999 স্কয়ার ইকুয়াল টু এটাকে 999টাকে আমরা 1000 মাইনাস 1 এভাবে করতে পারি, 1000 মাইনাস 1 স্কয়ার, তাহলে কি হবে এই 1000 স্কয়ার মাইনাস 2 ইন্টু 1000 ইন্টু 1 প্লাস 1 স্কয়ার। তাহলে কি হয় এই 1000কে স্কয়ার করলে দেখো তিনটা শূন্যকে স্কয়ার করলে 6টা শূন্য হবে, 1 2 3 4 5 6 মাইনাস 2 ইন্টু এই তিনটা শূন্য, তার মানে আসলে 2 এর পর তিনটা শূন্যই হবে। ওকে, তারপরে প্লাস 1। সো এইটা তোমরা ক্যালকুলেটর হিসাব করবে অথবা বিয়োগ করলে পারো, যেটা হবে সেটাই অ্যান্সার। ওকে, তারপরে 4 নম্বরে কি আছে 2x plus y plus z, দেখো কত আছে 2x plus y plus z, চলো এটা আমরা করি 2x plus y plus z, এখানে করি 2x plus y plus z এর হোল স্কয়ার ইকুয়াল টু তাহলে 2x K square plus y K square plus z এর স্কয়ার। তিনটা থেকে প্রথমটা মনে করো a, এটা b, এটা c, তাহলে a plus b plus whole square equal to square b square c square, okay square plus b square plus c square plus 2ab, 2 into ab, a কত 2x into b y plus 2 into bc, bc b হচ্ছে y into c হচ্ছে z plus two into C A, অর্থাৎ সি হচ্ছে জেড ইন্টু এ হচ্ছে টু এক্স। এটা তাহলে কি হলো দেখো, এই টু কে স্কোয়ার করলে four, x square x square plus y কে স্কোয়ার করলে y square plus z square plus এখানে টু ইন্টু টু কত ফোর, তার মানে ফোর, আর এই এক্স আর ওয়াই এক্স এক্স y plus এই two two into y z এটা এরকম থাকবে, প্লাস এখানে শুধু টু ইন্টু এই টু কত ফোর, আর z into x z x, z x বা এক্স জেড তোমরা যেটাই দাও, এটাই হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো ইতিমধ্যে আমরা এক নম্বরে কাজ যতগুলো বর্গ করো ছিল চারটাই আমরা করে ফেলেছি। সো আজকে ক্লাস আর বড় করবো না, আজকে পর্যন্তই। সকলকে ধন্যবাদ।